আমেরিকার মানি লন্ডারিং আইনে ইউএস কোড সেকশনে 1956-এর অধীনে হাসিনা সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা। এবং সর্বশেষ জানাবো ৭২ ঘন্টার মধ্যে ক্ষমতা ছাড়ছে হাসিনা, সেই সাথে বিভিন্ন থানার ওসি এসপিদের পালানো তালিকা প্রকাশ। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। pinaki bhattacharya বলেন, হাসিনার এখন সবচেয়ে বড় মাথা ব্যথা হলো টাকা পয়সা নিয়ে সে কোথায় পালাবে, সে কোথায় নিরাপদে থাকবে। ইতোমধ্যে আপনারা সকলেই শুনেছেন আমেরিকা থেকে বাংলাদেশের রেমিটেন্সের পরিমাণ অস্বাভাবিক হারে বাড়ছে। এতদিন মধ্যপ্রাচ্য ছিল আমাদের রেমিটেন্সের এক নম্বর উৎস। মধ্যপ্রাচ্যকে পেছনে ফেলে বাংলাদেশের রেমিটেন্স পাঠানোর উৎস হিসেবে আমেরিকার এই উত্থান শুধু বিস্ময়কর নয়, বরং সন্দেহজনক। সে কারণে বাংলাদেশের গবেষণা প্রতিষ্ঠান সিপিবি ধারণা করছে বাংলাদেশ থেকে আমেরিকায় পাচার হওয়া টাকা রেমিটেন্স হিসেবে ফেরত আসছে। pinaki আরও বলেন, আমেরিকা সহ অন্যান্য দেশে টাকা পাচার তো গত কয়েক সপ্তাহ আগে হয়নি। অবৈধভাবে দেশে টাকা পাচার করে বিভিন্ন দেশে বেগমপাড়া গড়ে তুলেছে, সেটা গত দু-এক সপ্তাহে হয়নি। এটা হয়েছে অনেকদিন ধরেই হাসিনা ক্ষমতা আসার পর থেকে। যারা এই টাকা পাচার করে আমেরিকায় পাঠিয়েছিল তারা সেখানে স্থায়ীভাবে থাকার জন্যই টাকা পাঠিয়েছিল, কিন্তু হঠাৎ করে এখন এই টাকা ফেরত আনার কারণ কি? নির্ভরযোগ্য সূত্র থেকে খবর এসেছে, বিরোধী দলের শীর্ষ নেতাদের কারাগারে আটক রেখে ৭ জানুয়ারি কারচুপি নির্বাচন করায় ভিসা নিষেধাজ্ঞার আওতায় পড়েছেন এই সমস্ত টাকা পাচারকারী ব্যক্তিরা। তাই হাসিনা বুঝতে পেরেছে আমেরিকায় পাচার করা টাকা রেখে দেওয়া বিপজ্জনক, কারণ মার্কিন সরকার সেই টাকা বাজেয়াপ্ত করবে। এই বিশাল অঙ্কের টাকা তাই অতি দ্রুত অন্যত্র পাঠিয়ে দিতে হবে। এখন প্রতিফলিত হচ্ছে আমেরিকা থেকে বাংলাদেশের রেমিটেন্স প্রবাহের বৃদ্ধিতে। যে বিশাল পরিমাণ টাকা বাংলাদেশ থেকে আমেরিকায় পাচার করা হয়েছিল তার অল্প অংশ ফেরত আসছে রেমিটেন্স হিসেবে, আর বাকি টাকা সুইজারল্যান্ড বা অন্যান্য দেশে সরিয়ে নিচ্ছে। কিন্তু এইভাবে আমেরিকা থেকে টাকা অন্যত্র পাঠালে হাসিনা ও তার দলের লোকেরা টাকা ভোগ করতে পারবে না। যে টাকা আমেরিকা থেকে রেমিটেন্স হিসেবে সরাচ্ছে সেই টাকা আমেরিকায় গিয়েছিল পাচার করা টাকা হিসেবে। এই অবৈধ অর্থ পাচার করাকে ইংরেজিতে বলে মানি লন্ডারিং। শুধু আমেরিকার আইনে না, বাংলাদেশের আইনেও মানি লন্ডারিং একটি শাস্তিযোগ্য অপরাধ। পৃথিবীর যে কোনো দেশে মানি লন্ডারিং একটি শাস্তিযোগ্য অপরাধ। টাকা যেহেতু রেমিটেন্স হিসেবে পাঠিয়েছে, তাহলে নিশ্চয়ই একটি ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের কোনো একটি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে, অর্থাৎ অ্যাকাউন্টে অ্যাকাউন্ট টাকা ট্রান্সফার হয়েছে। অ্যাকাউন্টে অ্যাকাউন্ট খুঁজে বের করা আমেরিকার গোয়েন্দা সংস্থার জন্য খুব সহজ ব্যাপার। pinaki bhattacharya বলেন, আমেরিকান মানি লন্ডারিং আইনে ইউএস কোড সেকশন 1956-এর অধীনে সর্বোচ্চ ২০ বছরের জেল এবং $৫ লক্ষ জরিমানার ব্যবস্থা আছে। ইন্টারপোলের সহযোগিতায় যৌথভাবে টাকা পাচারকারীদের চিহ্নিত এবং গ্রেপ্তার করে নিজের দেশে নিয়ে যাবে। ইন্টারপোলের একটি খবর বলছে, পৃথিবীর ২২টি দেশের সাথে সমন্বিত প্রচেষ্টায় ২০২১ সালের জুন থেকে সেপ্টেম্বরে সংঘটিত একটি অপারেশনে তারা মানি লন্ডারিংয়ের সাথে যুক্ত ১০০৩ জন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। pinaki বলেন, বাংলাদেশে হাসিনার শাসন জয় বাংলা হয়ে যাওয়ার সময় হয়ে গেছে। দেশে যে টাকা ফিরিয়ে এনেছে সেই টাকা জয় বাংলা হয়ে যাবেই, আর পশ্চিমা দুনিয়া তো রাখতে পারবা না। একটা সময় ছিল যখন দুনিয়ার বিভিন্ন স্বৈরশাসকরা সুইজারল্যান্ডে কালো টাকা রাখত, সেই দিন বাঘে খেয়েছে। সুইজারল্যান্ডে পাচার করা টাকা আমরা যেভাবে বাংলাদেশে ফিরিয়ে আনবো শোনেন। pinaki bhattacharya বলেন, শুধু সুইজারল্যান্ডে পাচার করা টাকাই না, উন্নত বিশ্বে পাচার করা সব টাকা ফেরত আনা যাবে। কিভাবে আমরা টাকা ফেরত আনবো আজকের আলাপ সেটা নিয়ে। সুইজারল্যান্ড থেকে তৃতীয় বিশ্বে লুট করা টাকা ফেরত আনার যে পদ্ধতিগত আন্তর্জাতিক আইনি কাঠামো, তার নাম হচ্ছে STR বা স্টোলেন অ্যাসেট রিকভারি। এটি ওয়ার্ল্ড ব্যাংক এবং ইউএনের একটি উদ্যোগ, যেখানে সুইজারল্যান্ড একটি অংশীদার। এটা গেল আন্তর্জাতিক উদ্যোগ। আর সুইজারল্যান্ডের নিজস্ব সংস্থা আছে সুইজারল্যান্ডের বার্নে, তার নাম ট্যাক্স ফর অ্যাসেট রিকভারি। এটার কাছে বাটি চালান যাবে ছোট বড় সব চোরের জন্য। pinaki আরও বলেন, বাংলাদেশের সব মানুষ যারা সুইস ব্যাংকে টাকা রেখেছেন, আমরা প্রথমে বুঝতে পারবো না কার টাকা ক্লিন আর কার টাকা ডার্টি, তাই ট্যাক্স ফর অ্যাসেট রিকভারির মধ্যে বাটি চালান করা হবে। আর যারা আওয়ামী লীগের বিভিন্ন পদ পাওয়ার জন্য কোটি টাকা দিয়ে পদ কিনেছেন, এখন ছাত্রলীগের পদ তো কোটি টাকায় বিক্রি হয়। এই পদে থাকার জন্য আপনাদের ফাইল করা হবে illicitly acquired assets of foreign politically exposed persons, সংক্ষেপে পিইপি। এই পদ্ধতিতে হাইতির সাবেক একনায়ক দুভেলিয়া টাকা উদ্ধার করে হাইতিতে পাঠানো হয়েছে। ফিলিপাইনে মার্কোস এই টাকা উদ্ধার করে ফিলিপাইনেই পাঠানো হয়েছে। এইটা যেই আইনে হয় তার নাম Federal Act on Freezing and Restitution of Illicit Asset Held by Foreign Politically Exposed Persons. সব টাকা আগে ফিক্সড করা হবে। কিভাবে কাজ করতে হবে খুব সুন্দরভাবে গাইডলাইন দেওয়া আছে আইনে। যেভাবে আমরা কাজটা শুরু করব, কাজটি শুরু হবে সুইজারল্যান্ড দিয়ে। যে সমস্ত বাংলাদেশি পশ্চিমে পলিটিক্যাল রিফিউজ স্ট্যাটাস এবং সাবসিডারি প্রোটেকশন পেয়েছে, তারা সবাই ইউরোপীয় ইউনিয়ন এবং সুইস সরকারকে চিঠি লিখে বলবে, বাংলাদেশের নাগরিকদের বেশিরভাগ অ্যাকাউন্ট ডার্টি মানি দিয়ে ভর্তি এবং সরকারের সাথে জড়িতরা যেহেতু এই পাচারের সাথে যুক্ত, তাই হাসিনা সরকার যতদিন ক্ষমতা আছে ততদিন তারা এই ডার্টি মানি নিয়ে ইনভেস্টিগেট করবে না, আপনাদের সাথে কোনো ধরনের কোঅপারেশনও করবে না। ইউরোপের নৈতিক দায় আছে নিজে নিজে এটা নিয়ে ইনভেস্টিগেট করার, তারা যেন নিজেরাই তদন্ত শুরু করে। সুইজারল্যান্ডের বিলিয়ন বিলিয়ন ডলার লুটের টাকা ফেরত দিয়েছে তৃতীয় বিশ্বের দেশগুলোকে, বাংলাদেশের টাকাও ফেরত দেবে। এইটার শাস্তি শুধু টাকা ফেরত দেয়া না, বাংলাদেশের জনগণের সম্পদ চুরি করার জন্য বাকি জীবন জেলখানায় কাটাবে। pinaki bhattacharya বলেন, ইতিহাসের শাস্তি ভয়ঙ্কর হাসিনা, তুমি কখনো ভাবনি এই দিন তোমার আসবে। বাংলাদেশের মানুষের মুক্তি সমাগত, তোমার দিন শেষ। হাসিনা পরবর্তী ৭২ ঘন্টা, হাসিনা পতনের সময় এখন সমাগত। তার পতন আর যদি বা কিন্তুর ব্যাপার নয়, তাকে যে ক্ষমতা ছেড়ে চলে যেতে হচ্ছে তার ইঙ্গিত আমরা চারপাশ থেকে দেখতে পাচ্ছি। শেখ হাসিনার অবৈধ সরকার কেবল ক্লিনিক্যালি ডেথ নয়, এটা এখন প্র্যাকটিক্যালি ডেথ। ভোট ডাকাত হাসিনা এবং তার অবৈধ রেজিম দীর্ঘ ১৫ বছর ধরে দেশের মানুষকে, সমাজকে, অর্থনীতিকে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বে খুবলে খুবলে খেয়েছে। আমাদের ভোটের অধিকার, কথা বলার অধিকার, সমাবেশের অধিকার সহ অন্যান্য সকল অধিকার নির্মমভাবে কেড়ে নিয়েছে। প্রতিবাদ করার আগেই ক্রসফায়ারে মেরেছে কিংবা গুম করে জোরপূর্বক আটকে রেখেছে। বছরের পর বছর বিরোধী দলের নেতাকর্মীদের মিথ্যে মামলা দিয়ে জেলে রেখেছে। শান্তিকালীন সময়ে সর্বাধিক সংখ্যক সেনা অফিসারকে খুন করা হয়েছে। তথাকথিত বিডিআর বিদ্রোহ শাপলা চত্বর রঞ্জিত হয়েছে হেফাজতের নিহত সদস্যদের পবিত্র রক্তে।
এই দুষ্টচক্র উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে, প্রকল্প থেকে, দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ থেকে লুট করে বিদেশে পাচার করেছে। বিভিন্ন দেশে বেগমপাড়া গড়ে তুলেছে। প্রশাসন থেকে শুরু করে বিচার বিভাগ সহ সকল প্রতিষ্ঠানকে ক্রমাগতভাবে এরা ধ্বংস করে ফেলছে। সমাজের কোনো অংশই আওয়ামী লীগ বাকশালী গুন্ডা সন্ত্রাসীদের ভয়ঙ্কর থাবা থেকে রক্ষা পায়নি। ভারতের কৃপা অনুগ্রহ লাভের বাসনায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে দিয়েছে শেখ হাসিনার নেতৃত্বেই দেশদ্রোহী চক্র। সমস্ত দেশবাসীর মনে ও মুখে আজ একটি আওয়াজ, এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি? হাসিনা পতনের দিন হবে আমাদের মহামুক্তির দিন। 16 ডিসেম্বরের মতোই এই দিনে আমরা আবার প্রাণ ভরে মুক্তির নিঃশ্বাস নিতে পারব। কিন্তু এই বিষয়ে ফসল কি আমরা ঘরে তুলতে পারব, নাকি পরিবর্তনের শত্রুরা আমাদের এই মহান বিজয়ের ফসল ঘরে তুলতে দিবে না? দীর্ঘ 15 বছর আওয়ামী লীগ বাকশালীদের ভয়াবহ শাসনে বাংলাদেশের মজলুম মানুষের মনে প্রচণ্ড ক্ষোভ, ক্রোধ এবং অসন্তুষ্টি নিয়ে দিনে দিনে জমে এখন পাহাড় সম হয়ে উঠেছে। সম্ভবত জনগণ চাইবেই তাদের উপর যারা এতদিন নির্মম অত্যাচার ও নিপীড়ন চালিয়েছে তাদের উপযুক্ত শাস্তি হোক। কিন্তু মানুষের এই চাওয়া তাকে সতর্কতার সাথে ডিল করতে না পারলে এই চেপে রাখা ক্ষোভ আগ্নেয়গিরির মতো ফুঁসে উঠতে পারে। যদিও সমাজের ক্ষুদ্র একটি অংশ আইন নিজের হাতে তুলে নিয়ে অত্যাচারীদের শাস্তি দিতে প্রলুব্ধ হন, তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়তে পারে। ৭১ সালের 16 ডিসেম্বর যখন পাকিস্তানি সেনারা আত্মসমর্পণ করে, বিজয়ের সেই মুহূর্তে কেউ কেউ আইন নিজের হাতে তুলে নিয়েছিল, যার বিস্ময় ফল আমরা গত 50 বছর ধরে ভোগ করছি। বিজয় দিবসের দুদিন পর 1971 সালের 18 ডিসেম্বর বঙ্গবীর কাদের সিদ্দিকী ঢাকার 4 জনকে দুষ্কৃতিকারী বলে হত্যা করে। স্বাধীন বাংলাদেশের এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সারা বিশ্বব্যাপী ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল। অথচ কাদেরের বিচার না করে শেখ মুজিব বলেছিল, তুই 4 জনকে মেরেছিস, 400 জনকে মারলেও আমি তোকে কিছু বলতাম না। ফলে এই ধরনের হত্যাকাণ্ড পরবর্তীতে চলতেই থেকেছে। আমরা যদি আগের মতো এবারও আইন নিজের হাতে তুলে নিই, তাহলে এই দুষ্টক্ষত বা ক্যান্সারটি ভবিষ্যতে আরও বেশি বিস্তার লাভ করবে, যার জন্য আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। আমরা কিন্তু আবার দেশকে নতুন করে গড়ে তুলতে পারবো না ধ্বংসস্তূপ থেকে, কারণ সেই মহান পরিবর্তনের সুযোগে এই পরিবর্তনে যারা শত্রু, সেই পরাজিত শক্তি তাদের দেশি বিদেশি দোসরদের সাথে দেশে বড় ধরনের গুজব সৃষ্টির চেষ্টা করবে। আমাদের প্রতিবেশী একটি দেশ নাক গলানোর সুযোগ খুঁজবে, আমাদের অর্জন বিসর্জনে পরিণত হবে। আমাদের সবাইকে আগে থেকে বিষয়টি নিয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। সে কারণে এই আলাপটি এত আগে থেকে শুরু করছি। সুতরাং হাসিনা পতনের মুহূর্ত থেকে আমাদের চরমভাবে সতর্ক থাকতে হবে, যেন দেশের শান্তি শৃঙ্খলা কোনোভাবে ব্যাহত না হয় এবং কেউ যেন আইন নিজের হাতে তুলে না নেয়। বিশেষ করে হাসিনা পরবর্তী 72 ঘন্টা হবে সবচেয়ে ক্রিটিক্যাল, যখন পুরো দেশটা থাকবে আইসিইউতে। আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা হবে এই সময়টাতে দেশে যেন কোনো গোলযোগ না হয় তা সম্পূর্ণভাবে নিশ্চিত করতে হবে। আর সেটা করতে হলে আমাদের এখন থেকে ধারণা করতে হবে হাসিনা পতনের মুহূর্ত থেকে আমাদের জন্য প্রধান প্রধান চ্যালেঞ্জ কি হতে পারে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদেরকে 4টা প্রধান চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। আমি আজকে থেকেই আপনাদেরকে এই 4টা চ্যালেঞ্জের বিষয়ে সতর্ক করে দিতে চাই। প্রথমত, হাসিনা যুগের অবসান হওয়ার সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ পদে অধিষ্ঠিত ব্যক্তিরা পালাবে। সেই সাথে পালাবে জেলা পর্যায়ে কিছু পুলিশ অফিসার ও দেশের অধিকাংশ থানার ওসি এসপিরা।
আমাদের সবচেয়ে বেশি অগ্রাধিকার হবে যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবে ভেঙে না পড়ে। দ্বিতীয়ত, বিগত 15 বছর প্রশাসনের শীর্ষ পদ থেকে শুরু করে একটি উল্লেখযোগ্য অংশ নিরবিচ্ছিন্নভাবে হাসিনার ফ্যাসিস্ট সরকারের তাবেদারি করেছে এবং অবৈধভাবে সকল প্রকার সুযোগ নিয়েছে। এইসব কর্মকর্তার অনেকেই গা ঢাকা দেবে, দেশ ছেড়ে পালাবে। ফলে সচিবালয় থেকে শুরু করে জেলা ও থানা সহ স্থানীয় প্রশাসনের সামরিকভাবে হলেও কিছুটা অচল অবস্থার সৃষ্টি হতে পারে। আমাদের দ্বিতীয় অগ্রাধিকার হবে প্রশাসন যাতে স্বাভাবিকভাবে চলে সেটা নিশ্চিত করা। তৃতীয়ত, আমাদের অর্থনীতি একটি বড় অংশের নিয়ন্ত্রণ করে আওয়ামী লীগ বাকশালী ও তাদের সাঙ্গপাঙ্গরা। এদের হাত বিস্তৃত হয়ে আছে কলকারখানা ও ব্যাংক থেকে শুরু করে দোকানপাট, পণ্যের মজুত, পরিবহন ইত্যাদি সকল সেক্টরের ওপর। পরিবর্তনের ফলে এরা নিষ্ক্রিয় হয়ে গেলে অর্থনীতির চাকা স্লোথ হয়ে যেতে পারে। এরকম অবস্থায় আমাদের তৃতীয় অগ্রাধিকার হবে আমাদের অর্থনৈতিক চাকা চালু রাখা। চতুর্থত, একটি দেশ অভ্যন্তরীণভাবে যদি সংকটে পতিত হয় তবে বাইরের শক্তি তার 16 আনা সুযোগ নেওয়ার চেষ্টা করে। আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব এমনিতেই চ্যালেঞ্জের মধ্যে আছে। আমাদের সতর্ক থাকতে হবে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের ওপর যাতে কোনো রকম আঘাত না আসে। আঘাত এলে যেন আমরা সফলতার সাথে মোকাবেলা করতে সক্ষম হই।